ঝাড়গ্রামের বল্লা পুজো কমিটির উদ্বোধনে প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। পুজোকে এবারও বাংলায় সঠিকভাবে ব্যবহার করতে পারেননি প্রশ্নে দিলীপের বক্তব্য, পুজো পুজোর মতো চলবে। কেউ পুজোকে জনসংযোগ হিসাবে ব্যবহার করতেই পারে, তবে রাজনীতি আর পুজোকে আলাদাই দেখেন তিনি। বিয়ের পর প্রথম পূজা বলে আজই কলকাতায় ফিরে যাচ্ছেন। আবাসনেই বাকি পূজা কাটাবেন। বল্লা সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবার 3 বছরে পড়ল। মণ্ডপ কাল্পনিক মন্দিরের আদলে, মায়ের মূর্তি এখানে সাবেকি। এই পুজোকে ঘিরে গ্রামে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা থাকে।
বাংলার বাঘ দিলীপ ঘোষ স্বাগতম, দিলীপ ঘোষ স্বাগতম, দিলীপ ঘোষ স্বাগতম। আমরা আমাদের মধ্যে পেয়েছি বাংলার বাঘ সম্মানীয় দিলীপ মণ্ডপে ফেটে ফেলার মধ্য দিয়ে আমাদের মণ্ডপে আমরা পেয়েছি বিশিষ্ট সমাজসেবী শ্রী অসীম পাল মহাশয়কে। আমরা পেয়েছি সভাপতি। মায়েরা সবাই সামনে যাবে, মায়েরা সবাই সামনে যাবে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের এই মঞ্চে আছি, দয়া করে মঞ্চে খালি করে দেবো।
ইট ভাঙবে না নারকেল ভাঙবে?
বলো বলো মা দুর্গাকে জয়, জয়, মা দুর্গাকে জয়, মা কালীকে জয়, জয় শ্রীরাম।
বলো দুর্গা মাই কি, দেবাদিদেব মহাদেব কি।
দিলীপ ঘোষ স্বাগতম, বাংলার বাঘ দিলীপ ঘোষ স্বাগতম, তুফান স্বাগতম, তুফান স্বাগতম, তুফান স্বাগতম,
কি পুজো পুজো মনে হয় সুন্দর হয়েছে।
বিশিষ্ট সমাজসেবী দিলীপ ঘোষ স্বাগতম। প্রশান্ত মাইতি মহাশয়, সম্মানীয় অসীম পাল মহাশয়, অসীম পাল মহাশয় বরণ করে নিচ্ছেন। আপনি যদি এসে থাকেন অবশ্যই মঞ্চে আসবেন। লাবণী সম্মানীয় তপন সিংহ মহাশয়, মঞ্চপতি মহাশয়, আপনি আপনার টিমে বরণ করুন। সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়, দীনেশ পাল মহাশয় এবং তার টিম তরফ থেকে বরণ করে নিচ্ছেন বাপি দাস মহাশয়।
একে একে।
আমি সকাল থেকে জঙ্গলমহলে পুজো উদ্বোধন করছি। মেদিনীপুরের বিভিন্ন ব্লকে ছিলাম, Jhargram এর মানিকপাড়ার এই অঞ্চলে আজকে এই আমাদের যুবক, হ্যাঁ, চৌকা অঞ্চলের পুজোতে আজকে পৌঁছেছি। উদ্বোধন হলো, সুন্দর প্যান্ডেল, বেশ বড় আয়োজন, সব যুবকরা মিলে করেছেন। এখানে আমাকে ডেকেছিলেন, তাই উদ্বোধনে এসেছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন মাননীয়
হ্যাঁ, এবার সামনেই ভোট, এবার পুজোটাকে কি সেই ভোটের কাজেই আপনারা ব্যবহার করা হচ্ছে?
পুজো পুজোর মতো হয়, ভোট ভোটের মতো হয়। ভোটও আসতে থাকে যেতে থাকে, পুজো তো প্রতি বছরই আসে। এবারে পুজো একটু দুর্যোগের মধ্যেই হচ্ছে। আগেই বন্যা, জল, কলকাতা ভেসে গেছে, তো বহু জায়গায় প্যান্ডেলও জল ঢুকে গেছে। এখনও ভয় আছে পুজোর, বর্ষার। দেখা যাক, আমার মনে হয় মায়ের ইচ্ছায় ভালোভাবেই হয়ে যাবে সব।
বাংলা তথা জঙ্গলমহলকে সহই আমি যদি বলি, সেখানে বিজেপি কি সেভাবে পুজোটাকে ধরতে পারলো না?
পুজো পুজো হতেই থাকে, কেউ ধরতে পারবে না। পুজো যুগ যুগ ধরে হয়ে আসছে, আগামী দিনেও হবে। তার সঙ্গে রাজনীতিকে মেশানোর দরকার নেই। হ্যাঁ, জনসংযোগের জন্য অনেকে করেন, তো আমরা করেছি বলে তো এখানে এসেছি।
দিয়ে এবার একটা পার্সোনাল প্রশ্নে, এবার আপনার নতুন জীবনে পাড়ি দেওয়ার পর এটা প্রথম পুজো, কি বলবেন?
হ্যাঁ, সেই জন্য বাইরে যাব না, পুজো যেখানে থাকি আবাসনের পুজোতেই থাকবো। আগেই আজকে উদ্বোধন করে দিয়ে বাড়ি ফিরবো কলকাতায়।
ম্যাডাম কি বেরোবেন পুজোয়?
সম্মানীয়
না, উনি ওখানেই পুজোতে আছেন, ওখানেই থাকবেন।
দিলীপ ঘোষ মহাশয়কে মঞ্চে আসার জন্য।